আর্থিক কষ্টে কাটাচ্ছি দিনকাল। সংসারের স্ত্রী পুত্র সকলের সার্বিক চাহিদা করতে পারি না পূরণ। এখন এই অবেলায় এসে ভাবছি, কেন একটি সরকারি চাকরি নিলাম না। সব খবর তো আমাদের কাছে আসে না, যেটুকু খবর পাই, যেটুকু তথ্য বা নিউজ বিভিন্ন মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় পাই দুই একটা, এতেই তো আমরা অবাক হয়ে যাচ্ছি যে সরকারের শীর্ষ অবস্থায় থাকা কিছু সরকারি কর্মকর্তা টাকার পাহাড় আর অগাধ সম্পত্তি হিসেব করা যাবে না। এই যে পাশে নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজের এক পিয়ন কোটি কোটি টাকা দিয়ে বাড়ি করছে, সম্পত্তির হিসাব সে নিজেও জানে না। নড়াইল সরকারি কলেজের পিয়ন মাহমুদুল্লাহ কোটি কোটি টাকা খরচ করছে বাড়ি। এই যে দেখেন তার বাড়ির অবস্থা, এই বাড়ি করতে তিন চার কোটি টাকা তো লাগবেই, যে ডিজাইন, যে মডেল। সে নিজে বলছে তার কতগুলি সম্পত্তি আছে। টিভির এক সাংবাদিকের সাক্ষাৎকারে সে জানে না সে হিসাব কত সম্পত্তি আছে। একটা পিয়নের যদি এত টাকা হতে পারে, একজন সরকারি কলেজের পিয়নের যদি এত টাকা হতে পারে, তাহলে যারা উচ্চ পর্যায়ে শীর্ষস্থানে সরকারি চাকরি করছেন তাদের কত টাকা? কারণ কিছু শীর্ষস্থানীয় চাকরিজীবীদের তালিকা আমরা জানতে পেরেছি, টাকার পাহাড়, দেশের অর্ধেক সম্পত্তি তারা কিনে ফেলেছে। একের পর এক দুর্নীতিবাজদের কথা প্রকাশ হচ্ছে আর আমরা অবাক হচ্ছি সাধারণ জনগণরা। আমরা সাধারণ জনগণ তো কিছুই পেলাম না, রাজনীতি করেও কিছু পাইনি, কর্ম করে কিছু পাইনি, কোনো রকম জীবন করছি পার, মৃত্যুর অপেক্ষায় আছি বর্তমান। বাংলাদেশ সরকার কোন পরিচালককে বলবো এসব বিচারের জন্য? কাউকেই দেখছি না, একমাত্র একজনকে ভরসা করতে পারছি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওনাকে বলা ছাড়া আর কোনো উপায় নেই। এই দেশ বাঁচাতে মাননীয় প্রধানমন্ত্রী আপনি সকল দুর্নীতিবাজদের মৃত্যুদণ্ডের ব্যবস্থা করুন। আর ওনারা যে সম্পত্তি টাকা পয়সা লুটপাট করেছে সেগুলি সরকারি খাতায় জমা দিন, আর যেগুলি বিদেশে পাচার হয়ে গেছে সেই সব তো আর আনা সম্ভব না। হাজার হাজার কোটি টাকা টাকা পাচার শুধু শুনতেছি, আনার কথা তো আর শুনতেছি না।
সময় যত দেরি করবেন, বাংলাদেশ দেউলিয়া হয়ে যাবে। আপনার সাথে যদি শীর্ষস্থানীয় যারা আছে, ওরা যদি আপনাদের সাথে গাদ্দারি করে, বিশ কোটি মানুষ আমরা আপনার পাশে আছি, কাউকে ছাড় দেবেন না। এই যে মোহাম্মদুল্লাহ সরকারি ভিক্টোরিয়া কলেজের পিউনের অবস্থা দেখেন, বাড়ি, জায়গা, টাকা অভাব নেই। ব্যক্তিটাকে দেখেন। এই বুড়া বয়সে যদি একটা সরকারি চাকরি পেতাম, তাহলে তো পাঁচ কোটি টাকা দামের গাড়ি, দুই কোটি টাকা দামের গরু, পঁয়তাল্লিশ হাজার টাকা দামের ইলিশ মাছ, এসব ভোগ করতে পারতাম। সরকারি চাকরিও পাবো না, আর এসব ভোগ করাও সম্ভব না। যাই হোক, দুর্নীতিবাজ মুক্ত এই দেশ চাই। বঙ্গবন্ধু স্বাধীন করেছিল বাংলাদেশটাকে, বাংলার জনগণ ভালোভাবে থাকতে। এখন আমরা দেখছি কিছু মানুষ অথই টাকার সাগরে ভাসছে, অগাধ সম্পত্তিতে চলাফেরা করছে, আর আমরা ষোলো কোটি মানুষ আছি কষ্টে। একটা ভারসাম্য বজায় তো চলতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আনবো সব কিছু একটা ভারসাম্যের মধ্যে নিয়ে আনার জন্য। আমরা ষোলো কোটি মানুষ আপনার সাথে আছি, চার কোটি মানুষ বাদই দিলাম। জয় বাংলা, জয় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আপনাকে ছাড়া আর কোনো পথ দেখছি না। মানবিক লিটন ভাই, আল্লাহ হাফিজ।